পানির মতো পাতল। আসকের আগে মনি চলে, পরশত্তা শুকিয়ে গেছে, ঘন প্রস্রাবে দেখা দিছে। এনান আমি প্রতিটা ফর্মুলা কাইটা তাবিজের ভিতরে দিছি। আমি বাকি রাখছি বাজান মোনামুনি। মার পেটের ভাই কথা মানে নাই, পেটের ছেলে কথার বাইরে চলে, স্বামী স্ত্রীতে দ্বন্দ্ব কাজা লাগিয়েই থাকে। আপনি গ্রাম থেকে শহরে আইছেন, টাকা ইনকাম করেন, রাখতে পারেন না, আয়ের চেয়ে ব্যয় বেশি, কাইজা গ্যাঞ্জাম লেগেই আছে। ওই যে লড়ে, ওই যে লড়ে, জানি না কার ভাগ্যে পড়ে। মন দিয়া মন পাইলেন না, কথা দিয়া কথা রাখে না, সারা জীবন ভালোবাসলেন, দাম পাইলেন না। অন্তরঙ্গের বন্ধু শত্রু, মার পেটের ভাই কথা মানে না, পেটের ছেলে কথার বাইরে চলে, সংসারিতে গ্যাঞ্জাম কাইজা লেগেই থাকে। কাকা দোষ না করে দোষী, এই চুরি না করে চোরের বদলা, মিথ্যা মামলায় জড়িত। দুইটা মোনামুনি দিছি, সবটা ফর্মুলা আমি এই তাবিজে ভোট কাটছি। এই এক জোড়া মোনামুনি দিব, একটা কাগজে প্যাকেট করবো, একটা তাবিজে ভরমু।